পুজো আমরা বন্ধ করবো না কো। পুজো কেন বন্ধ করবো? পাড়ার একটা পুজো কেউ বন্ধ করে নাকি? পুজো উনি যা বলবে তাই হবে নাকি? চেয়ারম্যানরা তো এসে দখল করছে।
কি করবে এখানে তারা নিয়ে?
ওরা দোকান করবে, উপায় করবে। আমরা তো উপায় করছি না, আমরা পুজো করছি। আর চেয়ারম্যান উপায় করবে, দোকান দেবে, পকেটে ভরবে। আর আমরা পকেটে ভরবো না, আমরা ভাঙতে দেবো না কো। এই হলো কথা।
এটা কিসের মন্দির?
আমরা এখানে পুজো করবো।
কিসের মন্দির এটা?
মন্দির নগরী নবদ্বীপে মন্দির ভেঙে দোকান করা ষড়যন্ত্র, প্রতিবাদে বিক্ষোভ মহিলাসহ এলাকাবাসীদের। অভিযোগ, নবদ্বীপের কপালীপাড়া মোড় সংলগ্ন এলাকার দোকানদারদের কয়েকদিন আগেই পৌরসভার থেকে উঠে যেতে নির্দেশ দেওয়া হয়। সেই মতো পিডব্লিউডি এর রাস্তার ওপর থেকে দোকান তুলে নেন দোকানদাররা। কিন্তু অভিযোগ, আজ সকালে পৌরসভার কর্মীরা এসে ওই এলাকার বহু পুরনো মন্দিরও ভেঙে ফেলতে যায়। এরপরই ওই এলাকার সাধারণ মানুষরা একত্রে হয়ে বিক্ষোভ দেখায়। আজ এলাকাবাসীদের দাবি, এই মন্দির প্রায় 500 বছর পুরনো, সেই মন্দির ভাঙতে দেওয়া যাবে না। পাশাপাশি ওই এলাকায় থাকা দোকানদারদের অভিযোগ, এইখানে রাস্তা ছেড়ে দোকান ছিল, কিন্তু এখন পৌরসভা সেখানে পাকা দোকান করে দোকানদারদের নিতে বলছে, কিন্তু তার জন্য দোকানদারদের পৌরসভাকে দিতে হবে প্রায় 2.5 লাখ থেকে 3 লক্ষ টাকা। তাদের দাবি, এত টাকা তারা দিতে পারবে না, তাই তাদের দোকানও দেওয়া হবে না।
একটু আপত্তি নেই, আমাদের বারোয়ারি জায়গা ছেড়ে দিয়ে উনি যেখানে খুশি যাতা করুক, আমাদের কোনো আপত্তি নেই। উনি দুতলা করুক, পাঁচতলা করুক, 20তলা করুক।
দেবস্থ স্থান, আমাদের এখানে গাজন হতো, কালী শীতলা মায়ের পুজো হতো, হ্যাঁ মানে হয়। এটা এটা আমরা জানি আমাদের যে বারোয়ারি সম্পত্তি, এটা মানে আমাদের পূর্বপুরুষের থেকে শোনা যে রাধা সুন্দরী পাল চৌধুরী নাকি এটা দেবস্থান হিসাবে রেখে গেছিল। এবার যাই হোক, আমরা সেই থেকেই এইভাবে করে আসছি। আর এখানে একটা মণ্ডপ ছিল, মণ্ডপটা আমরা আগাগোড়ায় জেনে এসেছি, মণ্ডপটা পৌরসভা পরিচালিত, কিন্তু এইটা আমাদের বারোয়ারি স্থান। বারোয়ারি জায়গাটা হঠাৎ করে এখন দেখা যাচ্ছে যে বারোয়ারি যেইটুকু জায়গা রয়েছে মণ্ডপের থেকেও বাড়িয়ে গিয়ে বারোয়ারি জায়গায় অন্তত তারা ঢুকে যাচ্ছে, যেই কারণে আমাদের এইখানে যে বছর বছর যে পুজোগুলো হয় এতে আমাদের খুব অসুবিধা।
কারা ঢুকে যাচ্ছে?
পৌরসভা দোকান করে দিচ্ছে,
আচ্ছা, মানে ওই যেগুলো হকার উচ্ছেদ করছিল সেই দোকান।
হ্যাঁ দোকান করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তারপর?
এখন আমাদের এইখানে একটা তিননাথের মেলা হয়, যেখানে প্রতি বছর হাজার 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 মানুষ প্রসাদ পায়।
হুম।
হ্যাঁ, আমাদের শুধু তো এইটুকু জায়গার মধ্যেই। এবার এই জায়গাগুলো যদি ব্লক হয়ে যায়, আমাদের মানে বারোয়ারির দিক থেকে সব জিনিসই তো শেষ হয়ে যাবে। এখন আমরা চাইছি যাতে আমাদের বারোয়ারির জায়গাটা ছেড়ে যিনি পণ্ডবের এলাকা যতটুকু আছে সেইটুকু নিয়ে যিনি দোকানপাট যেইটুকু বসানোর দরকার বসাক, যে আমাদের দেবস্থান যেটুকু ছিল সেইটুকুকে ছেড়ে দিই।
যারা এখানে দোকান করছিল তাদের কি এখানেই বাড়ি আপনাদের?
হ্যাঁ, সবই লোকাল, সবই লোকাল, সব এই পাড়ারই।
আচ্ছা, তাদেরও কি এটাতে বাধা আছে যে মণ্ডপটা যেটা পুজোর স্থান যেটা আছে সেটা যেন না ভাঙা?
তারাও তো এর মধ্যে রয়েছে, যে মণ্ডপ, তারাও তো চাইছে যে মানে মণ্ডপ থাকুক, সবই তো পাড়ার ছেলে না।
তারাও তো এর মধ্যেই আছে সব।
আপনার নাম?
যে আজকে কি ভাঙতে এসেছিল?
আমার নাম জগবন্ধু সরকার। আজকে ভাঙতে আসেনি, ভাঙাগুলো তো আগে তো এই দিকেরগুলো তো ভেঙে গেছে, এইবার পকেট কেটেছে, আমরা মানে অলরেডি আটকেছি যে আমাদের দেবত্ব স্থানটুকু ছেড়ে দেওয়া হোক, এই সাইডটা যা করার এই সাইডটা করুক।
কি মন্দিরটা?
বিল্ডিং করছে, তাহলে আমরা যে আমাদের যে দোকানগুলো ছিল তাহলে ওইগুলো আমরা আমাদের কি দোষ করছি? সে দোকানই যখন হচ্ছে, মার্কেটই যখন হচ্ছে, তারপরে বাড়াবাড়ির জায়গা, তাও আগে ছিল ধরেন আমাদের দোকান ছিল আরও পেস্টে, এখন তো দেখছি আরও সামনে আগিয়ে যাচ্ছে।
তাহলে সেক্ষেত্রে আপনাদের তো আবার দোকান দেবে বলেছে নাকি পৌরসভা?
এবার দোকান দেবে তো আমাদের তো এমনি ফিরিয়ে দেবেন, আমরা গরিব মানুষ, আমরা 2.5 লাখ টাকা কোথায় পাবো?
টাকা নেবে বলেছে?
হ্যাঁ, 2.5 লাখ টাকা 3 লাখ টাকা করে চাইছে।
আচ্ছা
কে চাইছে? এই পৌরসভা চাইছে।
আচ্ছা, দিয়ে
কোনো ডকুমেন্টস নেই, কিছু নেই। এই টাকা যে আমরা দেবো, আমরা যে এই টাকা দেবো এর কোনো কিছু নেই।
এখানকার আপনারা জানেন এই জায়গাটা দেবতা সম্পত্তি, বারোয়ারি সম্পত্তি, এবং রাস্তাটাও পিডাব্লিউডি, যেটা পৌরসভা কোনো মতে নিতে পারে না। অন্য সব জায়গাতে আমরা দেখছি খবরের চ্যানেলে যে পিডাব্লিউডি জায়গা দখল করে যখন করছে পৌরসভা সেখানে তুলে দিচ্ছে। আজকে নবদ্বীপের পৌরপতি বিমান কিশোর সাহা এটা জোর জবরদস্তি করছে, টাকা নিচ্ছে 2.5 লাখ 3 লাখ টাকা করে নিয়ে তাদেরকে কোনো বৈধ কাগজ দেবে না, তার সাথে তার টাকা নেবে, টাকা নিয়ে তাদের বসাবে। আজকে এখানকার দেখছেন এখানে সাধারণ মানুষ, এই এলাকার সাধারণ মানুষ যারা এখানে দীর্ঘদিন ধরে কয়েকশো বছর ধরে পুজোটা হয়, সেই পুজোটা সেই তাদের সম্পত্তি, সেটাকে যখন দখল করছে পৌরপতি, সেই মুহূর্তে তারা আজকে সেই জায়গায় এসে বিক্ষোভ দেখাচ্ছে। এর চেয়ে বড় কিছু হয় না। নবদ্বীপের পৌরপতির লজ্জা হওয়া উচিত, এই মানুষগুলোকে ভাবা উচিত, গরিব মানুষগুলোকে ভাবা উচিত। এবং আপনারা জানেন যে রাস্তার উপর নিয়ে আসছে, যতটুকু জায়গা ছিল তার থেকেও রাস্তার উপর নিয়ে এসছে, তাহলে উনি রাস্তা চওড়া কোথায় করলো? উল্টো আরও জায়গা বেশি দখল করলো। আর এই রাস্তাটা পিডাব্লিউডির, আমার কথা কখনোই পৌরসভা পিডাব্লিউডি জায়গা নিতে পারে না, এটা আমাদের দাবি।
আপনার নাম?
আমার নাম আনন্দ দাস, বিজেপি নদিয়া জেলা দক্ষিণের সদস্য।